আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ।
সবাই কেমন আছেন? আমরা এখন যাইতেছি হচ্ছে বিয়ান বাড়ি। এই যে বিয়ান বাড়ি যাইতেছি, এই যে এইটা ওটা লইয়া 7 আপ বিয়ান গোস্ত খাওয়াইবো তো, পরে 7 আপ 7 আপ লইয়া যাইতেছি। এটা ওটা সিট মিট। এই যে সাথে আছে আমার হচ্ছে বিয়ে সাহেব, বিয়ে সাহেব আছে। যাইতেছি হলো বিয়ান বাড়ি। এটা হচ্ছে কোন জায়গা জানি? এই দেখেন চার মধ্যে খালি বিল আর বিল।
এই সামনে
এই দেখেন সামনে এই পাশ
সামনে কুটিপাড়া বাগরি বটতলা।
সামনে বাগুড়ি বটতলা।
বাগলি বটতলা না কাকা? কাকা আপনি এই ভ্যান চালাচ্ছেন কত বছর ধরে? বহুত বছর ধরে না? 40 বছর ধরে কাকা, অনেক বছর ধরে। চার মধ্যে খালি বিল আর বিল। দেখেন এই ব্রিজটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে, এই বিলটার নাম কি বলে? ইজিলগাড়া, ইজিলগাড়া বিল। আচ্ছা, এই দুই পাশে একই নাম বলে না? ও, এটা পুটির কপাল, খাপাল, পুটির খাপাল।
খাপাল
আচ্ছা,
তিলগাড়া খাপাল
আর এটা জিলগাড়া, হিজিলগাড়া, হিজিলগাড়া এই বিলের নাম।
তিলগাড়া।
দুইটা দুই পাশে দুই বিল বলে, বাগড়ি বটতলা।
সামনে বাগরি বটতলা।
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে 40 বছর ধরে এই গাড়ি চালান? 30-40 বছর হইব না? এটাই মনে হয় বিয়ে শাদী হইতেছে নাকি? এমনি পোলা পান এমনি কি পার্ক চার দোকান না?
না তো
এই বাগুড়ি বটতলা চা খাওয়ার লাগে
ও, এই যে বটতলা না? এটা কয় বাগরি বটতলা।
হ্যাঁ, চা 20 টাকা।
20 টাকা চা।
হ্যাঁ, দুধ দুধ
কি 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 দিয়ে চা বানায়? খালি দুধের চা না? দুধের চা।
ওই দিন আমার পাড়ার লোকরা এই দুধ চা খাওয়ার
তাই নাকি? অনেক দূর থেকে আসে না লোকজন?
হ্যাঁ, দেখতেছেন না
মাগরিব পর আটা নেই সম্ভব।
এমনি তো জঙ্গল আছিল মনে হয় না, খালি ছিল, বালি মালি ছিল, এমনি আসা যায় না, ভয় করতো। হ্যাঁ, সেই জায়গা না?
ভয় হচ্ছে মানুষ।
এ হয়, এই জায়গায় তো সেই জায়গা।
হ্যাঁ,
এখন তো মেন রাস্তা হয়ে গেছে। এমনি কি হলো? হ্যাঁ, পুলিশ সামনে আছে,
সামনে কাঁঠা ঝুলায়
কি করছে কি করছে?
পুলিশ সামনে আসে নাই।
পুলিশ আছে নাকি? পুলিশ দিয়ে ওই যে যদি হেলমেট মেরে 3-4 জন, ওরা ওই ভয় পাইতেছে, কিন্তু এমনি ধরবো না, কারণ ওরা যাইতেছে মারামারি, যে পুলিশ ওই পুলিশে ওরা কি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আনকি এই ছোটা যাবো না এই রাস্তা দিয়া। আর এই রাস্তা তাহলে কোনে গেল?
এইটা গেল ইদিলপুরের ঘাট।
ইদুলপুরে, ইদুলপুরে ঘাট,
এই ঘাট পাড়া ইদিলপুর ব্রিজ পাবনা চলে গেল রাস্তা।
পাবনা চলে যাবো এনদের রাস্তা দিয়ে না? আর এনদের এলো এখান আইছিলাম আমি অনেক আগে আইছিলাম। আর এখন যাইতেছি আমরা কুয়াবাসী না, এখন হচ্ছে কুয়াবাসী যাইতেছি বিয়ান বাড়ি। আসলে বিয়ান বাড়ি মেলা দিন পরে যাইতেছি, একটা অনুভূতি আলাদা। হ্যাঁ চাচা যাইবেন নাকি আমাদের সাথে কও? হ্যাঁ তাহলে আমাদের সাথে নামবেন, ঠিক আছে?
যাতেই তো গাড়ি।
দা যাইতেছেনই তো, পরে নামবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা সবাই দেখতে থাকুন, আমরা পরবর্তীতে ভিডিও দেখতে পারবেন আরো।